আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখন জিলহজ মাস, জিলহজ মাসের আট তারিখ বাংলাদেশে, সৌদি আরবে নয় তারিখ। জিলহজ মাসের প্রথম দশ দিন খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ দিন। এর মধ্যে আরাফার দিনটি বিশেষভাবে ফজিলতপূর্ণ। এই দিনে রোজার ফজিলতের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহা ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বা'দাহু। আমি আশা করছি আল্লাহ তাআলার কাছে যে তিনি আরাফার দিন রোজা বদৌলতে, রোজার ফলে রোজাকারীকে পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন এবং পরবর্তী এক বছরের গুনাহ মাফ করে দিবেন। কিন্তু এই যে সময়ের ব্যবধানের কারণে আজকে বাংলাদেশে আট তারিখ এবং সৌদি আরবে নয় তারিখ, কিন্তু আমাদের দেশের যারা রোজা রাখতে চান তারা কবে রোজা রাখবেন এটা নিয়ে শাস্ত্রীয় বিতর্কে না গিয়ে আমরা খুব স্বাভাবিকভাবে যেটা আমাদের মনে হয় যে সময় বেঁধে দেওয়া অন্যান্য আবাদতগুলো কিন্তু আমরা বাংলাদেশের সময়েই পালন করি। ফজরের নামাজটা সৌদি আরবের সময়ে পালন করি না, বাংলাদেশের সময়ে সূর্যোদয় এবং সুবহে সাদিক উদয় এই সময় আমরা পালন করি, তেমনিভাবে মাগরিব, তেমনিভাবে রোজার সাহরি এবং ইফতার। সেই হিসাবে আমাদের কাছে মনে হয় যে সময় বেঁধে দেওয়া আবাদতগুলো যেহেতু স্থানীয় সময় অনুযায়ী হয়, সুতরাং জিলহজের নয় তারিখের যে রোজা সেটাও স্থানীয় সময় অনুযায়ী যে নয় তারিখ, সেই নয় তারিখেই রাখা উচিত আমার কাছে মনে হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দিনে রোজা রেখে ফজিলত অর্জন করার তৌফিক দান করুন, আমিন। ভালো থাকবেন।